পরিবারে থাকেন চার ভাই এবং তাদের বউ, আর ছিল তাদের মা। বড় ভাই, মেঝো ভাই, সেজো ভাই, তাদের তিনজনের বউ ছিল এবং ছোট ভাই পড়াশোনা করছে, তিনি এখনও বিয়ে করেননি। বড় ভাই মাস্টারি করেন, মেঝো ভাই ওকালতি করে, সেজো ভাই কৃষিকাজ করে, আর ছোট ভাই তো পড়াশোনা নিয়েই থাকে। অর্থাৎ তিন ভাই পড়াশোনার দিকে মন, শুধুমাত্র সেজো ভাই কৃষিকাজ করছে। উফ, এই এক গাদা বাসন নিয়ে বসলুম, কখন যে মাজা হবে কে জানে বাপু। সেজো বউ মিতু, সে বাড়ির সব কাজ করে, আর তার সঙ্গেই থাকে তার শাশুড়ি মা। আর এদিকে দুই বউ সব সময় দুজনে পাল্লা দিয়ে চলতো, কে কত সাজতে পারে, কে কত গয়না বানাতে পারে। বউ, দীপু, তোরা কোথায়? হ্যাঁ মা, বলো। বলছিলাম যে আমার একটু ওষুধ এনে দিবি বাবা? হ্যাঁ হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি নিয়ে আসব। সব সময় দীপু আর দীপু, কোনো ছেলেকে তিনি বলেন না, আর বললেও তারা সেরকম তার মাকে পাত্তা দেয় না, তাই হয়তো বলে না। মা, ও মা। হ্যাঁ বাবা বল। তুমি আর চিন্তা করো না তো, আমি চাকরিটা পাই, তারপর দেখো না তুমি যা চাইবে আমি তোমায় তাই এনে দেব। হ্যাঁ রে বাবা, আমি তোকে আশীর্বাদ করি মন থেকে। ও মা, দিদি, তুমি সোনার কানের বানিয়েছো বুঝি? হুম, কেন রে, হিংসে হচ্ছে বুঝি তোর? না না, তাই বললাম। হ্যাঁ রে, বানিয়ে দিয়েছে তোর দাদা। হুম, দিদি তাহলে তলে তলে এত কিছু বানাচ্ছে, দুজনে বেশ নিজেরটা গুছিয়ে নিচ্ছে। আর এদিকে সেজ বউ দিনরাত রান্না খাওয়া আর গাদা গাদা বাসন মাজছে, তার সেরকম কোনো শখ নেই।
তার স্বামী দিনরাত মাঠে কাজ করে, দিন শেষে কি আর পান, যা পান তা দিয়েই সংসারই কোনো রকম চলে। বউ, যে কটা টাকা পেয়েছি তা দিয়ে কোনো রকমে চলে যাবে আজকে, বুঝলে তো? ঠিক আছে, এত চিন্তা করো না তো তুমি। ওইদিকে দাদারাও কিছু কিছু দেবে, ঠিক চলে যাবে সংসারটা। এমনিতেই তাদের সংসারটা টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। এদিকে বড় বউ এসে বলল, এই যে শোনো, অনেক তো হলো একসাথে খাওয়া, আজ থেকে আমরা আলাদা হয়ে যাব। এই কথা শুনে তাদের মাথায় বাজ পড়ল। এমনিতেই সংসার চলে না, তার মধ্যে আলাদা। কি বলছো দিদি, আলাদা হয়ে যাবে? হ্যাঁ, তাছাড়া আর কত একসাথে থাকবো বলতো, নিজেরা তো কিছুই দাও না সংসারে। তুমি তো জানো দিদি, ওনার যা রোজগার সবটাই তো তিনি সংসারে দেন, তোমাদের মতো তো আর চাকরি নেই বলো। যতটা সম্ভব তিনি তো দেবার চেষ্টা করেন দিদি। আহ, এত কথা কিসের? হুম?
না মানে বৌদি, তোমরা হঠাৎ করে এভাবে আলাদা হয়ে যাবে তাই আর কি।
আর শোনো, তোমাদের মতো ভিখিরিকে আমাদের সাথে মানায় না।
বৌদি, তুমি তোমার সীমা পেরিয়ে যাচ্ছ।
এই চল মেঝো। হ্যাঁ দিদি চলো। সেজো ছেলের সেরকম রোজগার নেই বলে তারা আলাদা করে দিল তাকে।
এবারে কি হবে? আমি কিচ্ছু জানি না এবারে কি হবে।
বাবা, আমার ওষুধ, সংসারের খরচ কি করে সামলাবি রে? আর তোর ছোট ভাই তো চাকরির জন্য বাইরে গেছে, তারও তো কিছু কম খরচ নয়। মা, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে মা। দেখতে দেখতে 2 বছর কেটে গেল আর তাদের ছোট ভাই বাড়ি ফিরে এলো।
মা, দাদা, বৌদি, তোমরা কোথায়?
ভাই, কেমন আছিস ভাই? আরে আমি ঠিক আছি, তোমরা কেমন আছো বলো? হ্যাঁ, কেমন আর থাকবো রে, ভালো নেই রে ভাই। কেন দাদা? কেন আর, তোর দাদারা সবাই আলাদা হয়ে গেছে। হ্যাঁ, কি বলছো এসব? কবে আর কি করে হলো? আর তোমরা আমায় কিছু কেন জানাওনি বলো?
আচ্ছা ভাই, তুমি হাত মুখ ধুয়ে আসো, ওসব কথা না হয় পরে হবে।
আর যা হয়েছে তা ভালোই হয়েছে, তারা তাদের আসল চেহারাটা দেখিয়ে দিল। আর শোনো, কোনো চিন্তা নেই, আমার চাকরিটা হয়ে গেছে। কি ভাই, সত্যি বলছিস? হ্যাঁ হ্যাঁ দাদা, আর চিন্তা নেই আমাদের।
এদিকে তাদের খাওয়া দাওয়া খুব জমিয়ে হচ্ছে, অন্যদিকে তারা দুই বউ এসে শুরু করে দিল তাদের কেলেঙ্কারি। এ কি মা, এত আয়োজন, তা ছোট ছেলে এসেছে বলে কি চুরি টুরি করলেন নাকি? হুম?
বড় বৌদি, আমি আর একটা কথাও তোমার মুখ থেকে শুনতে চাই না। তোমাদের মতো নির্লজ্জ আমি একটাও দেখিনি। তুমি মাকে চোর বললে? হুম?
তো আর কি বলবো, এত আয়োজন কি এমনি এমনি? তার জন্য তো টাকা লাগে গো।
তাই কি যা ইচ্ছা তাই বলা যায়, তাই না? আর আমি চাকরি পেয়েছি। আমার দুই দাদা চাকরির যা টাকা পায় তার 10 ডাবল টাকা বেশি আমি পাই, বুঝতে পেরেছো বড় বৌদি?
চাকরি পাওয়ার কথা শুনে দুই বউয়ের মন খারাপ। তারা মনে মনে পস্তাতে লাগলো যে এবারে তো আর আমরা পাত্তা পাবো না।